চাকরিতে পুনর্বহালের দাবিতে বহরমপুরে ধিক্কার মিছিল করেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বুধবার বিকেলে বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড় থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা ধিক্কার মিছিল বের করেন। মিছিল থেকে দাবি তুলেছেন তাদের সসম্মানে স্বপদে বহাল করতে হবে। যোগ্যদের চাকরি কেড়ে নিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা চলবে না। একই পদে চাকরির জন্য কেন দুবার পরীক্ষা দিতে হবে? কেন বারবার যোগ্যতার প্রমাণ দিতে হবে? আন্দোলনকারী চাকরিহারাদের দাবি, প্রয়োজনে রাজ্য সরকারকে তার স্বতন্ত্র ক্ষমতা প্রয়োগ করে চাকরিতে পুনর্বহাল করতে হবে।
সরকারের যে এই পরীক্ষা নেওয়ার প্রচেষ্টা, এটা তো একদম অন্যায়, কারণ আমরা তো কোনো দুর্নীতি করিনি। যদি বলা যায় যে 14 আর 16 ভায়োলেশন হয়েছে, তাহলে ওয়েটিং ক্যান্ডিডেট যারা আছে, যারা অযোগ্য তাদেরকে বাদ দেওয়ার পরে ওয়েটিং ক্যান্ডিডেটদেরকে সেই জায়গায় রিপ্যানেলিং করিয়ে ফিরিয়ে আনলে পুরো প্যানেলটাই থেকে যাবে। তাহলে আবার এক্সামিনেশন কেন? একটা মানুষ কতবার তার জীবনে যোগ্যতার পরীক্ষা দেবে?